যাইবো বাইক নিয়ে, রিপন ভাই যাইবো বাইক নিয়ে, সমস্যা নেই। আপনি আইবেন কখন? আজকে একটু রাতে জয়ের বের আইতে কেন,
এই গা,
তাহলে ওই যে আমার লই গেল।
এই গা।
আজকে কয়টা ডেলিভারি?
আজকে তিন তিন চলে যাবে। কালকের ওই গাড়িটাই নিতেছি, ছোট গাড়িটা, তিন তিনের লেগা উঠবো না, অ্যাঙ্গেল লাগা নিতেছে,
হ্যাঁ, তাইলেও নিচে আছে।
অ্যাঙ্গেল লাগা নিতেছে, এই যে এমনি অ্যাঙ্গেল কোনো একটা লাগা,
ওটা কি লাভ না ভুল?
তাহলে আপনি নেমে যাবে,
আর গরু ঠিক আছে,
তাই না?
লাভ দে।
গাড়ি ঠিক আছে।
হ্যাঁ, নিচে আইনা নাই গরু ঝামেলা।
ছাগল আছে না খাসি আছে?
তাহলে বিট টিট লাগবে না।
যদি ওনে যদি কোনো সাইডে ডেনে যদি ওই রাস্তা।